আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আপনাদের অনেকের একটা শখ থাকে যে একটা জামদানি শাড়ি পরবেন, একটা তিন হাজার চার হাজার টাকার জামদানি শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যে জামদানি শাড়ি দেখাবো এগুলো প্রত্যেকটা তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা জামদানি, যেটার প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকায় থাকবে আজকের ভিডিওর জামদানি শাড়ি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনলাইন অফলাইন দুই দুই জায়গায় অফার থাকবে। শোরুম থেকেও চাইলে পারচেস করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে যারা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ কলা পাতা কলা পাতা টাইপের একটা কালার। আর ফুল বডিটার মধ্যে কিন্তু জরি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা জামদানি শাড়ি দেখেন এগুলা, এটার কালারটা দেখেন খুব সুন্দর, মফ কালার, এটা এটা মফ টাইপের কালার, সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস দিচ্ছে আমরা মাত্র পনেরোশো টাকা। এটা জাম কালারটা, এটা হচ্ছে জাম কালার। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন অফ হোয়াইট গোল্ডেন কালার, এটা এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান অনলাইনের মাধ্যমে যারা নেবেন, ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আপনাদের জন্য স্পেশালি আমাদের নতুন একটা শোরুম করা, যেটা হচ্ছে শুধুমাত্র জামদানি শাড়ি শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন, এই শোরুমটার মধ্যে আসলে আপনারা সব জামদানি শাড়ি কালেকশন পাবেন। এটা একদম নতুন একটা শোরুম। এটার কালার দেখেন পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালার, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজ করা, মাত্র পনেরোশো। এই যে দেখেন এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, বডি এবং আঁচল, বডি এবং আঁচল সম্পূর্ণ ডিফারেন্ট, মাত্র পনেরোশো টাকায়। এটা জাম কালার, এটা হচ্ছে জাম কালারটা, অনেক সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। আর এই জামদানি শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এই যে এটা ডিজাইনটা দেখেন, ডিজাইন কালার কম্বিনেশন দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম, মাত্র পনেরোশো টাকায়। এই যে এটাও সুন্দর, একদম ডিফারেন্ট একটা কালার, মাত্র পনেরোশো টাকায়। প্রত্যেকটা শাড়ি এখানে অনেক কালেকশন আছে, আমরা জাস্ট একটা ভিডিওতে কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম, বাকি কালেকশনগুলো শোরুম আসলে দেখতে পারবেন। জাম কালার মাত্র পনেরোশো। এটা হচ্ছে অলিভ কালার, এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাশ কালারের মধ্যে, সুরমা অ্যাশ টাইপের কালার। ডিজাইন দেখেন মিনাকারি সুতার কাজ আর হচ্ছে কপার জরির কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর, এটার প্রাইসও মাত্র পনেরোশো।
কপার গ্রে টাইপের কালার, এটা এটা কপার গ্রে টাইপের কালার, অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকায়। এটা হচ্ছে লাইট লেমন কালার, মাত্র পনেরোশো টাকা অফারে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যে মাস্টার্ড কালার, এটা এটার প্রাইসও পনেরোশো টাকায়। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মেহেদি টাইপের কালার, মাত্র পনেরোশো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।